আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা শুনলে হয়তো গায়ে কাটা দিয়ে উঠবে। ময়মনসিংহ থেকে এমন একটা চাঞ্চল্যকর খবর এসেছে যা মানবিকতার একেবারে গোড়া ধরে নাড়িয়ে দেয়। চলুন, সংবাদ মাধ্যম থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই ঘটনার প্রত্যেকটা দিক আমরা এক এক করে দেখি। শুধু এই শিরোনামটাই দেখুন, কি ভয়ঙ্কর একটা কথা। এটাই কিন্তু পুরো ঘটনার ভয়াবহতা তুলে ধরার জন্য যথেষ্ট। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ঘটে যাওয়া এই ঘটনাটা নিয়ে স্বাভাবিকভাবেই সমাজের সব স্তরে একটা তোলপাড় শুরু হয়েছে। তো চলুন ঘটনার একেবারে মূলে যাওয়া যাক। আসলে ঠিক কী ঘটেছিল সেদিন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে? কেন এটা নিয়ে এত আলোড়ন? এই পুরো ঘটনার কেন্দ্রে রয়েছে আবু সাঈদ নামের এক যুবক, যাকে কিনা গ্রেফতার করা হয়েছে। আর তার বিরুদ্ধে অভিযোগটা শুনলে অবাক হতে হয়। অভিযোগটা হল, সে একজন মৃত তরুণীর মরদেহের সাথে চরম অমানবিক আর অসম্মানজনক আচরণ করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত গোপনীয়তার মধ্যে ঘটে যাওয়া এই ঘৃণ্য অপরাধটা সবার সামনে এলো কিভাবে? চলুন দেখি তদন্তের প্রক্রিয়াটা ঠিক কোন পথে এগিয়েছে। এই পুরো তদন্ত প্রক্রিয়াটা কিন্তু বেশ গোছানো ছিল। এর শুরুটা হয়েছিল ময়না তদন্তের সময়, যখন ডাক্তাররা ওই মৃত তরুণীর শরীরে শারীরিক নির্যাতন আর ইন্টারকোর্সের কিছু আলামত খুঁজে পান। আর ঠিক ওই সূত্রটা ধরেই পুলিশ তাদের তদন্ত শুরু করে। শেষে বিভিন্ন প্রমাণ মিলিয়ে আবু সাইদকে গ্রেফতার করা হয়। গ্রেফতার তো হল, এরপর থেকেই আইনি প্রক্রিয়া শুরু। অভিযুক্তের স্বীকারোক্তি আর তার পরের পদক্ষেপগুলো মামলাটাকে কোন দিকে নিয়ে গেল, এবার সেটা একটু দেখা যাক। আর এখানেই মামলাটা একটা বড় মোড় নেয়, কারণ পুলিশ যখন তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে, তখনই অভিযুক্ত আবু সাইদ তার অপরাধটা স্বীকার করে নেয়। এই স্বীকারোক্তিটা কিন্তু ভৌত প্রমাণের পাশাপাশি মামলাটাকে অনেক বেশি শক্তিশালী করে তুলেছে। স্বীকারোক্তির পর আইনি প্রক্রিয়া এগোতে খুব একটা দেরি হয়নি। সোমবারই অভিযুক্তকে আদালতের মাধ্যমে সরাসরি ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। এবার চলুন দেখি পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিদুল ইসলাম যা বলেছেন তা হল, ঘটনার সত্যতা পাওয়া গেছে এবং অভিযুক্তের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করা হয়েছে। তার এই বক্তব্য কিন্তু পুরো বিষয়টাকে অফিসিয়ালি নিশ্চিত করে। এখন এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের কথা বলা হচ্ছে, এটা আসলে কি? সহজ কথায় বলতে গেলে এই আইনটা বিশেষভাবে তৈরি করা হয়েছে নারী আর শিশুদের ওপর যে কোনো ধরনের নির্যাতন বা সহিংসতামূলক অপরাধের কঠোর শাস্তির ব্যবস্থা করার জন্য। এই মামলায় যে এই আইনটা ব্যবহার করা হয়েছে, এতেই বোঝা যায় ঘটনাটা কতটা গুরুত্বপূর্ণ।
কোনো অপরাধ কিন্তু শুধু আদালত পর্যন্তই সীমাবদ্ধ থাকে না, তাই না? এর একটা বিরাট প্রভাব পড়ে সমাজের ওপর। তো এই জঘন্য ঘটনাটা ময়মনসিংহের সাধারণ মানুষ আর প্রশাসনের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি করেছিল, সেদিকে একটু নজর দেওয়া যাক।
যা হওয়ার কথা ঠিক তাই হয়েছে। ঘটনাটা জানাজানি হওয়ার সাথে সাথে স্থানীয় মানুষের মধ্যে একটা তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। অন্যদিকে প্রশাসনও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খুব তৎপর ছিল এবং অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আশ্বাস দিয়েছে।
এই পুরো ঘটনাটা জানার পর শেষে এসে মনে একটা গভীর প্রশ্ন জাগে। যখন একজন জীবিত মানুষ একজন মৃতের সাথেও এমন অমানবিক আচরণ করতে পারে, তখন এটা আমাদের সমাজের নৈতিক অবক্ষয়ের কোন ভয়ঙ্কর দিকটা তুলে ধরে? এই প্রশ্নটা কিন্তু শুধু ময়মনসিংহের জন্য না, আমাদের সবার একবার ভেবে দেখা দরকার।